আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ntrca আগামী আগস্টের প্রথম সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছেন আপনারা সাতটা একে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। আগস্টের প্রথম সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা হবে বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca সচিব ওবায়দুর রহমান। বুধবার একত্রিশে জুলাই বিকেলে তিনটায় তিনি কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে সচিব ওবায়দুর রহমান বলেন, আমাদের পরিকল্পনা ছিল জুলাই মাসের শেষে প্রার্থীদের নিয়োগের জন্য চূড়ান্ত সুপারিশ করা। যেহেতু বিরোল ফর্ম পূরণ এখনও শেষ হয়নি, তাই এ মাসে সুপারিশ করা সম্ভব হচ্ছে না। বিরোল ফর্ম পূরণ শেষ হওয়ার পরপরই আমরা চূড়ান্ত সুপারিশ করব। আশা করা যায় আগস্টের প্রথম সপ্তাহে চূড়ান্ত সুপারিশ করা হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তি অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম বিরল পূরণের সময় আর বাড়ানো হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে প্রার্থীদের সুবিধার জন্য এর আগে একবার বিরল পূরণের সময় বৃদ্ধি করেছি। আজ বিরল পূরণের শেষ দিন, এরপর আর মেয়াদ বাড়ানো হবে না। চাকরির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের আজকের মধ্যেই বিরল ফর্ম জমা দিতে হবে। জানা যায়, পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের পুলিশ অথবা সিকিউরিটি ভেরিফিকেশনের জন্য প্রত্যেক প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম বিরল অনলাইনে পূরণ করে অবশ্যই অনলাইনে জমা দিতে হবে। এই লিঙ্কে অর্থাৎ S C S dot S S D dot gov dot B D slash job security log in click করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের দেওয়া ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে প্রত্যেক প্রার্থীর মুঠোফোনে ইতিমধ্যে খুদে বার্তার মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড জানিয়ে দেওয়া হয়েছে। প্রার্থীর কাছে পাঠানো ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে বিরল ফর্ম পূরণ করে করা যাবে অথবা এনটিআরসির ওয়েবসাইট পঞ্চম গণবিজ্ঞপ্তি নামে শেয়ার বক্সের অনলাইন পুলিশ ভেরিফিকেশন লগ ইন মেনুতে ক্লিক করে ফর্ম পূরণ করা যাবে। ntrca বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পুলিশ ভেরিফিকেশন ফর্ম বিরল হাতে হাতে ডাকযোগে কুরিয়ার সার্ভিস কিংবা ইমেল গ্রহণ করা হবে না। অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফর্ম বিরল পূরণ নির্দেশে নির্দেশিকা পঞ্চম গণবিজ্ঞপ্তি নামে সেবা বক্সে পাওয়া যাবে। ফর্মটি নির্ভুলভাবে পূরণ করে অনলাইনে জমা দিতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে অনলাইনে কোনো প্রার্থী বিরল ফর্ম জমা না দিলে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। বেসরকারি স্কুল, কলেজে, মাদ্রাসা ও পঞ্চম গণবিজ্ঞপ্তি শিক্ষক হিসাবে নিয়োগ পেতে আবেদন করেছে তেইশ হাজার সাতশো বত্রিশ জন প্রার্থী। তাদের মধ্যে থেকে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করেছে ntrca. তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এই সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।